রাজশাহীতে মানসম্মত পৃথক dental college প্রতিষ্ঠার দাবিতে রবিবার দুপুরে নগরীর হেতেমখা এলাকায় মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। রাজশাহী মেডিকেল college হাসপাতালের dental ইউনিটের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, রাজশাহী জেনারেল হাসপাতালের dental ইউনিট দীর্ঘদিন ধরে পরিচালিত হচ্ছে। এখানে ইতোমধ্যে প্রয়োজনীয় অবকাঠামো, সরঞ্জাম ও জনবল সহ সব সুবিধা বিদ্যমান। তাই এই অবকাঠামোকে কাজে লাগিয়ে রাজশাহীতে পৃথক একটি dental college প্রতিষ্ঠা করা সম্ভব এবং সময়োপযোগী উদ্যোগ হবে।
আমরা কেন দক্ষ হতে পারছি না, কেন আমাদের ইনস্ট্রুমেন্টের প্রবলেম? কারণ হচ্ছে আমরা স্বতন্ত্র কোনো কলেজ নই, আমরা হচ্ছে ইউনিট। তো এখানে হচ্ছে আমাদের দেখেন এমবিবিএস এর ক্লাস শুরু হয়েছে 1.5 থেকে 2 মাস আগে শুরু হয়, আমাদের শুরু হয় 1.5 থেকে 2 মাস পরে। তো আমরা শুরু থেকেই যে তাদের একটা গ্যাপের মধ্যে থাকি, আমাদের যে লেকচার গ্যাপ থাকে, যে ক্লাসের গ্যাপ থাকে, সেটা কিন্তু আমাদের তুলে দেওয়া হয় না, সেটা আমাদের একা নিজেরা করে নিতে হয়। কিন্তু আমরা এমন সেই জায়গা থেকেই আসি নাই যে আমরা নিজেদের মতো করে করে নিতে পারবো। সো আমাদের শুরু থেকেই বেসিক একটা ঘাটতি থেকে যাচ্ছে। এটা কিন্তু শুধু একটা ইয়ারের জন্য না, প্রত্যেক ইয়ারেই একই প্রবলেমগুলো হচ্ছে। তো আমাদের হচ্ছে যদি এটা dental ইউনিট থেকে dental কলেজে পরিণত করা হয়, তো আমাদের এই যে স্টুডেন্টদের যে শুরু থেকে যে একটা দক্ষতার অভাব, যে বেসিকের একটা ঘাটতি থেকে যাচ্ছে, সেটা থাকবে না।
dental ইউনিটটা সেটাকে rajshahi dental college হিসেবে পূর্ণাঙ্গ একটা রূপ দেওয়া, বাস্তবায়ন করা। তো আমি 2019-20 সেশনের একজন শিক্ষার্থী ছিলাম। 2019-20 সেশনে যখন ভর্তি হই তখন থেকে শুনে আসছি যে রাজশাহী মেডিকেল college dental ইউনিটকে একটা পূর্ণাঙ্গ কলেজ rajshahi dental college হিসেবে রূপান্তরিত হবে। সেই আশাতেই ভর্তি হয়েছিলাম যে ইনশাল্লাহ একদিন হবে। তো এখন আমি ডক্টর হয়ে গেছি, স্টুডেন্ট থেকে ডক্টর হয়ে গেছি।
শিক্ষকরা বলছেন, অবকাঠামো আছে, আমলাতান্ত্রিক জটিলতার কারণে আটকে গেছে অনুমোদনের ফাইল।
dental কলেজটা এখানে অবিলম্বে করা প্রয়োজন। আমরা অনেক আশ্বাস পেয়েছি, আমাদের সমস্ত অবকাঠামো তৈরি আছে, আরো কিছু করতে হবে, সেটা ধাপে ধাপে হবে। আমরা বরাদ্দ আসলে পারে এখানে হোস্টেল হবে, আরো যা যা প্রয়োজন, লাইব্রেরি হবে, যা যা প্রয়োজন, ওটি হবে, যা যা প্রয়োজন সব হবে আর কি। কিন্তু হচ্ছে না এখন এই কারণে যে এই দুইটা ফাইল আটকায় গেছে, চট্টগ্রাম এবং রাজশাহী। এখন চট্টগ্রামের কিছু ল্যাগিংস আছে, এই ল্যাগিংসগুলো তারা ফুলফিল এখনো করতে পারে নাই, যার জন্য আমাদেরটা হচ্ছে না।
মানববন্ধনে উপস্থিত ছিলেন dental ইউনিটের intern president doctor Nasrullah Sheikh, lecturer doctor Mahfuzur Rahman Raj, শিক্ষার্থী গোলাম মর্তুজা বাঁধন, পরিতোষ রায়, মো রুহুল কুদ্দুস, আফরিনা আক্তার এবং ইন্টার্ন নিহাল রহমান। রাজশাহী থেকে বিভাগীয় প্রতিনিধির তথ্য নিয়ে ডেস্ক রিপোর্ট, বাংলার গেজেট।